আজকের জুমার আলোচনা হচ্ছে লজ্জা এবং আল্লাহ তাআলার ভয়। লজ্জা মানুষের একটি মহৎ গুণ। লজ্জা মানুষের একটি উত্তম চরিত্র। এর দ্বারা মানুষের মধ্যে বৈহিক এবং দৈহিক স্বভাব চরিত্র লুকায়িত থাকে, ঠিক না বেঠিক? লজ্জার কারণে একজন মানুষের স্বভাব চরিত্র পরিবর্তন হয় এবং তার গুণাবলীগুলি তার মধ্যে ফুটে ওঠে। আল্লামা দকিকুল ঈদ রহমাতুল্লাহি আলাই বলেন, ভর্ৎসনা এবং বদনামের ভয়ে মানুষের মধ্যে যে পরিচয় লুকায়িত থাকে, সেটাই হচ্ছে লজ্জা। ঠিক না বেঠিক? লাজুক লজিকিতার মাধ্যমে একজন মানুষ তার চরিত্রের দিকে ধাবিত হয়। লজ্জার মাধ্যমে একজন আল্লাহর পেয়ারা বান্দা গুনার কার্য থেকে বিরত থাকে। সুবহানাল্লাহ বলি না? এবং সে সৎ কাজের দিকে ধাবিত হয়। স্বয়ং আল্লাহ তাআলা লজ্জাশীল। আল্লাহ পাক এরশাদ করেন, "ইন্না রব্বাকুম হাত্তা করিমুন ইয়াতাহাদ্দিসু মিন ইবাদির রহমান ইয়াদউ আন দুআই দুউফা।" সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সৃষ্টির প্রতি সহনশীল এবং দয়ালু। আল্লাহর কোনো মুমিন বান্দা বান্দি যদি আল্লাহর দরবারে দোয়ার মাধ্যমে দুই হাত তোলেন, আমার আল্লাহ তার এই হাত খালি দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। অপর হাদিসে আমার নবী পাক এরশাদ করেন, হাদিস দ্বারা সাবেত, যদি কোনো বৃদ্ধ মুমেন মুত্তাকি ফরহেজগার, চুল সাদা হয়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, এমত অবস্থায় আল্লাহর দরবারে সেই ফানার জন্য, রহমতের জন্য আল্লাহর দরবারে হাত তুলল, আমার আল্লাহ তার হাত খালি ফিরাইতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ বলি।
এবং আমার আল্লাহ আল্লাহর সৃষ্টি জগতের প্রতি দয়াশীল এবং পরম ক্ষমাশীল। লজ্জা হচ্ছে ইমানের একটা অংশ। লজ্জা কিসের অংশ? ইমানের অংশ। লজ্জাশীলতার মাধ্যমে কল্যাণ এবং মঙ্গল বয়ে আনেন। কেননা যার ভিতরে লজ্জা রয়েছে, শরম রয়েছে, সে কখনো খারাপ কার্যে লিপ্ত হতে পারে না। এই জন্য লজ্জাশীলতার মাধ্যমে কল্যাণ এবং মঙ্গল আল্লাহ পাক দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল হায়াউ শুবাতু মিনাল ঈমান। লজ্জা হচ্ছে ইমানের একটা অংশ। যার ভিতরে লজ্জা নাই, সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। ঠিক না বেঠিক? লজ্জাশীলতার মাধ্যমে একজন মানুষ পরিপূর্ণ ইমানদার হতে পারে। আমার নবী পাক দুজাহান এরশাদ করেন, আল হায়াউ শুবাতু মিনাল ঈমান। লজ্জা হচ্ছে ইমানের একটা অংশ, লজ্জা হচ্ছে ইমানের একটা শাখা। যার ভিতরে লজ্জা থাকবে না, সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। হযরত যায়েদ ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, প্রত্যেক দিন অথবা ধর্মের মধ্যে লজ্জা একটা বিশেষ অংশ। সুবহানাল্লাহ বলি। প্রত্যেক দিন এবং ধর্মের মধ্যে লজ্জা হচ্ছে বিশেষ একটা অংশ। লজ্জা, হায়া, শরম শুধু মুসলমানদের জন্য না, অন্যান্য ধর্মে অবলম্বী সেই সমস্ত জাত এবং মানুষের জন্য রয়েছে। ঠিক না বেঠিক? প্রত্যেক ধর্মেরই লজ্জা একটা ধর্মের শাখা অংশ, এবং যার ভিতরে লজ্জা রয়েছে, সে যেন সে তার দ্বীনকে পরিপূর্ণ করলো। সুবহানাল্লাহ বলি। লজ্জা যার ভিতর আছে, সে যেন তার ধর্মকে পরিপূর্ণ করলো, প্রতিষ্ঠিত করলো। ফকিগণ বলেন, লজ্জা দুই প্রকার। একটা হচ্ছে মানুষের সাথে লজ্জাবোধ করা, আরেকটা হচ্ছে আমার আল্লাহর সাথে লজ্জাবোধ করা। মানুষের সাথে লজ্জাবোধের মাধ্যমে তার চাল চলন চরিত্র ফুটে ওঠে, আর আল্লাহর সাথে লজ্জাবোধের মাধ্যমে তার ঈমান পরিপূর্ণ হয়। সুবহানাল্লাহ বলি।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যার লজ্জা নাই সে যা ইচ্ছা তাই করতে পারে। ঠিক না বেঠিক? এখন আমি যদি একটা খারাপ কাজ করি, আমি যদি একটা অপরাধ করি, তাহলে এই অপরাধের কলঙ্ক আমার উপরে আসবে। ঠিক না বেঠিক? এই অপরাধের কলঙ্কের কারণে আমি সমাজের মধ্যে চলাফেরা করতে আমার অসুবিধা হবে। ঠিক না বেঠিক? আমি যদি একটা খারাপ কাজ করি, একটা গুনার কাজ করি, এই গুনার কার্যের কারণে আমার উপরে যেই কলঙ্ক আসবে, এই কলঙ্কর মাধ্যমে আমি সমাজের মধ্যে সুন্দরভাবে চলাফেরা করতে পারবো না। কেননা সমাজের মানুষগুলি আমাকে খারাপ বলে জানবে। আর যে কলঙ্কর প্রতি লজ্জাবোধ করে একজন মুমেন মুত্তাকি মুসলমান, সে খারাপ কার্য থেকে বিরত থাকে, সে যেন তার ইমানকে পরিপূর্ণ করল। সুবহানাল্লাহ বলি না? লজ্জাশীলতার মাধ্যমে একজন মানুষ সেই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হয়, ভালো এবং মন্দর দিক থেকে প্রতিষ্ঠিত লাভ করে। যদি তার ভিতরে লজ্জাবোধ থাকে, তাহলে সমাজের মধ্যে সে ভালো বলে প্রতিষ্ঠিত হয়। ঠিক না বেঠিক? আর তার ভিতরে যদি লজ্জা না থাকে, সে সমাজের মধ্যে খারাপ মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হয়। এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আল হায়াউ শুবাতু মিনাল ঈমান। যার ভিতরে লজ্জাশীলতা রয়েছে, সে যেন তার ইমানকে পরিপূর্ণ করলো। কেননা লজ্জা হচ্ছে ইমানের একটা শাখা, ইমানের একটা অংশ। সুবহানাল্লাহ। আল্লাহর একজন অলি, সুবহানাল্লাহ বলি, আল্লাহর একজন অলি তিনি ওসিয়ত করল, আমার মৃত্যুর পরে তোমরা আমার লাশটাকে পুড়িয়ে ফেলল, আমার মৃত্যুর পরে তোমরা আমার লাশটাকে পুড়ে ছাই করে দিও। নাউজুবিল্লাহ বলতেন না? আল্লাহর একজন অলি কিন্তু, আল্লাহর একজন খাস ব্যক্তি, তিনি বলতেছেন, আমি যখন মৃত্যুবরণ করব, আমার মৃত্যুর পরে তোমরা আমার লাশটা পুড়ে দিও।
ওনার সেই ওসিয়ত অনুযায়ী, মৃত্যুর পরে, ইন্তিকালের পরে ওনার সেই ওসিয়ত অনুযায়ী ওনার বংশের লোকেরা ওনাকে পুড়ে ছাই করে দিল। এই দগ্ধ ছাইগুলি পানিতে মিশিয়ে দিল, বাতাসে উড়িয়ে দিল এবং মাটিতে মিশিয়ে দিল। নাউজুবিল্লাহ বলি না? ওনার বংশের লোকেরা, ওনার ওয়ারিশ সূত্রে যেই সমস্ত মানুষ ছিল, এই আল্লাহর ওলি ইন্তিকাল করার পরে ওনাকে পুড়ে ওনার ছাইগুলি, দগ্ধ ছাইগুলি কিছু পানিতে ফেলে দিল এবং কিছু বাতাসে উড়াই দিল এবং কিছু জমিনের মধ্যে দিয়ে দিল। আমার আল্লাহ পাক এই রকম করার পরে পানির থেকে, মাটির থেকে এবং বাতাস থেকে আল্লাহর আদেশে, আল্লাহর হুকুমে এই ব্যক্তির জলসিত দগ্ধ ছাইগুলি তারা নিজ নিজ দায়িত্বে, বাতাসের দায়িত্বে বাতাস আল্লাহর দরবারে এই ছাই অর্পণ করলো, মাটি মাটির নিজ দায়িত্বে আল্লাহর হুকুমে মাটির থেকে সেই ছাই আল্লাহর দরবারে পেশ করলো এবং পানি পানির দায়িত্বে আল্লাহর আদেশে, আল্লাহর হুকুমে তার এই দগ্ধ ছাই, জলসিত ছাই আল্লাহর দরবারে উপস্থাপন করলো। সুবহানাল্লাহ বলি না? এবং আমার আল্লাহ কুন বলার সঙ্গে সঙ্গে এই ব্যক্তি পরিপূর্ণ তৈরি হয়ে গেল। আল্লাহু আকবার বলি। আমার আল্লাহ কুন বলার সঙ্গে সঙ্গে এই আল্লাহর ওলি আবার পুনরায় গঠিত হয়ে গেল। আমার আল্লাহ জিজ্ঞাসা করলো, হে আমার পছন্দনীয় বান্দা, তুমি এই রকম কার্য কেন করলা? মৃত্যুর পরে তুমি কেন জলসিত হইলা? জলসিত হওয়ার পরে আবার তোমার কিছু অংশ বাতাসের মধ্যে মিশাই দিল, আবার কিছু অংশ নদীর মধ্যে, জলের মধ্যে, পানির মধ্যে মিশাই দিল, আবার কিছু অংশ বাতাসের মধ্যে মিশাই দিল। এই আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি এমন লজ্জিত, আমার দ্বারা যদি কোনো প্রকার অপকর্ম, পাপ কার্য হয়ে থাকে, আর সেই পাপ কার্যের সেই কলঙ্ক নিয়ে যদি আমি আপনার সামনে হাজির হই, এর চাইতে আর বড় লজ্জা আমার কাছে নাই। এই জন্য আমি আমার ওয়ারিশ সূত্রের বংশধরকে মৃত্যুর আগে ওসিয়ত করেছি, আমি যখন ইন্তেকাল করব, আমার লাশ তোমরা দাফন না করে আমাকে পুড়ে ঝলসে দিয়ে আমাকে এইরকম এইরকমভাবে করবা। সুবহানাল্লাহ বলি।
ও বারলাহি খুদা, ওগো আমার মনিব আল্লাহ, আমি এই কার্য আপনার ভয় এবং আমি আপনার সামনে যে লজ্জিত হব, সেই লজ্জার ভয়ে আমি আপনার সামনে যে কলঙ্কিত হব অপকর্মের মাধ্যমে, আমি সেই ভয়ে এই কার্য করেছি। সুবহানাল্লাহ বলি। আমার আল্লাহ বলেন, হে আমার ফেরেশতারা, আমার বন্ধুকে তোমরা ক্ষমা করে দাও, আমি ক্ষমা করে দিলাম, আমার বন্ধুকে তোমরা এই মুহূর্তে জান্নাতের দিকে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলি। তাহলে একজন আল্লাহর ওলি আমার আল্লাহর সামনে অপকর্মের কলঙ্কের দায়ভার কাঁধে নিয়ে দাঁড়াইতে লজ্জা বোধ করবে বিধায় এই আল্লাহর ওলি তার বংশধরকে বলল, আমার মৃত্যুর পরে তোমরা আমাকে ঝলসিয়ে দিও। আমার আল্লাহর ভয়ে এই ব্যক্তি এই কার্য করলো, করার পরে আল্লাহর দরবারে সে মুক্তি পেয়ে গেল। পেয়ারা হাজরিন, লজ্জা এমন একটা অংশ, যে লজ্জা বোধ করে সে যেন এই পৃথিবীর জমিনে সমস্ত সমাজের মধ্যে প্রতিষ্ঠিত লাভ করলো। সুবহানাল্লাহ। লজ্জার মাধ্যমে সে প্রতিষ্ঠিত হবে, আর যার ভিতরে লজ্জা না থাকবে, আমার নবী বলেন, সে যা ইচ্ছা তাই করতে পারবে। লজ্জার মাধ্যমে আল্লাহর ভীতি ভয় তার অন্তরে প্রদর্শিত হয়। লজ্জার মাধ্যমে আল্লাহর ডর, আল্লাহর ভয়, খুদা ভীরু একজন মুমিন বান্দার অন্তরে ফুটে ওঠে। কেননা অপকর্ম করলে, গুনাহ করলে অবশ্যই আমার আল্লাহ শাস্তি দিবেন। আল্লাহ অপকর্ম করার ফলে যে শাস্তি স্বরূপ আমাদেরকে যে আযাব দিবেন, সেই আযাবের জন্য আল্লাহ পাক কিন্তু জাহান্নাম সৃষ্টি করছেন। ঠিক না বেঠিক? আর জাহান্নাম যদি সৃষ্টি না করত, তাহলে মানুষ অপকর্ম কি বা গুনার কার্য কি, খারাপ কাজ কি, এই বিষয়টা বুঝতো না। ঠিক না? ভালো কাজ করলে যেই পুরস্কার, জাহান্নাম যদি আল্লাহ সৃষ্টি না করত, খারাপ কাজ করলে সেই পুরস্কার। আমার কথা কি বুঝেন? আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন মুমিন মুত্তাকি বান্দার অন্তরে লজ্জা তৈরি করার জন্য। সুবহানাল্লাহ বলি না? আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন একজন ইমানদার ব্যক্তির চরিত্র সংশোধন করার জন্য। সুবহানাল্লাহ বলি। আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছেন এই জন্য যেন একজন মুমেন মুত্তাকি ফরহেজগার ব্যক্তি এই পৃথিবীর জমিনে সৎ কর্মের মাধ্যমে তার জীবন পরিচালনা করে। সুবহানাল্লাহ বলি।
আল্লাহ পাক আমাদেরকে এত মায়া করে, এত মায়া করে, মহব্বত করে সৃষ্টি করেছেন, আমাদের কি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করার জন্য? না। আল্লাহ পাক আমাদেরকে মায়া করে, মহব্বত করে সৃষ্টি করেছেন, জাহান্নামে নিক্ষেপ করার জন্য না। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর অফুরন্ত সৌন্দর্যের নিয়ামতের স্থান জান্নাতে রাখার জন্য। সুবহানাল্লাহ বলি। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখুলুল জান্নাত। যেই ব্যক্তি জীবনে একবার কালিমা শরীফ পাঠ করেছে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, তাকেও আমার আল্লাহ জান্নাত দিবে। সুবহানাল্লাহ বলি। একজন মুমিন মুসলমান ব্যক্তি, সে কালিমা শরীফ পাঠ করলো, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদখুলুল জান্নাহ। একজন মুসলমান ব্যক্তি, সে জান্নাতে যাওয়ার জন্য কালিমা শরীফ পাঠ করেছে। কালিমা শরীফ পাঠ করার পরে সে জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য তার ভিতরে লজ্জাবোধ থাকতে হবে। সুবহানাল্লাহ। যদি লজ্জাবোধ তার ভিতরে না থাকে, আমার আল্লাহ জান্নাত সৃষ্টি করছে আল্লাহর বান্দাকে রাখার জন্য, আর জাহান্নাম সৃষ্টি করছে আল্লাহর বান্দাকে জাহান্নামে রাখার জন্য। কিন্তু আল্লাহ পাক মায়া করে, মহব্বত করে, অতি ভালোবেসে আল্লাহ আদম সৃষ্টি করেছেন। আদম সৃষ্টি করে প্রথমেই আল্লাহ আদমকে জান্নাতের ভিতরে রেখেছেন, কেননা আল্লাহ আদমকে ভালোবাসেন। সুবহানাল্লাহ বলি না? আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে সর্বপ্রথম কোথায় রাখলেন? জান্নাতের ভিতরে। আল্লাহ কি পারতো না আদম আলাইহিস সালামকে জাহান্নামের ভিতরে রাখতে? অবশ্যই পারতো। আল্লাহ যদি আদম আলাইহিস সালামকে জাহান্নামের ভিতরে রাখতো, তাহলে কারো কাছে কোনো জবাবদিহিতা, কৈফিয়ত দেওয়া লাগতো না। কেননা আল্লাহ আদমকে ভালোবাসেন, সেই জন্য আদমকে সৃষ্টি করার পরেই আদমের ঘর জান্নাতের মধ্যে আল্লাহ দাখিল করাইলেন। সুবহানাল্লাহ। জাহান্নাম আল্লাহ সৃষ্টি করেছেন আদমকে লজ্জা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলি। আল্লাহ জাহান্নাম সৃষ্টি করছেন আদমকে লজ্জা দেওয়ার জন্য। জাহান্নামের কথা যখন আদম শুনলেন, আল্লাহ পাককে জিজ্ঞেস করলেন, "আল্লাহ, জাহান্নামটা কি?" আল্লাহ বললেন, "ভয়াবহ কঠিন শাস্তির জায়গা, যেখানে কোনো শান্তি নাই, এই জায়গা হচ্ছে জাহান্নাম। বলতেছেন, আল্লাহ, ওই জাহান্নামের মধ্যে কিভাবে যাব, কি কার্য করলে যাব? আমার আল্লাহ বলেন, আদম, এই মুহূর্তে তোমার মধ্যে থেকে যে একটা লজ্জাবোধ চরিত্র বা স্বভাব আছে, এইটা আমি ক্ষণিকের জন্য নিয়ে নিলাম, অল্পের জন্য নিয়ে নিলাম। এবার অল্পের জন্য যখন লজ্জাবোধ আদমের কাছ থেকে নিয়ে নিল, কুদরতিভাবে আল্লাহ পাক যে আদম আলাইহিস সালামকে বেহেশতি পোশাকে পরিহিত করলো, শয়তানের ওয়াসওয়াসার মাধ্যমে, শয়তানের ওয়াসওয়াসার মাধ্যমে হাওয়া আলাইহিস সালাম গন্দম ফল আনিয়া আদমকে খাওয়াইলো। সঙ্গে সঙ্গে লজ্জার যেই বস্ত্র ছিল, ইমানের যেই বস্ত্র ছিল, সেই বস্ত্রটা খসে পড়ে গেল। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আদমকে শ্রীলঙ্কার সরণদ্বীপে এবং মা হাওয়া আলাইহিস সালামকে জেদ্দার ময়দানে, আরাফাতের ময়দানে আল্লাহ পাক প্রেরণ করলেন। সুবহানাল্লাহ। ক্ষণিকের জন্য আল্লাহ আদম থেকে লজ্জার যেই স্বভাবটা নিয়ে নিলেন। নেওয়ার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাম অপরাধ করে বসলেন। অপরাধ করার পরে অপরাধের শাস্তি স্বরূপ আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করেন নাই, দুনিয়ার জমিনে পৃথিবীতে নিক্ষেপ করছেন। একজনকে শ্রীলঙ্কার সরণদ্বীপে, আরেকজনকে জেদ্দায় প্রেরণ করলেন। হাজার হাজার বছর পর আল্লাহ পাক আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে আরাফাতের ময়দানে একত্রিত করলেন। সুবহানাল্লাহ। 350 বছর আদম আলাইহিস সালাম রব্বি নফসি বলে কানল, আল্লাহ আমি অপরাধী, আমি অপরাধী, আমি অপরাধী। 350 বছর আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে কাঁদল, রব্বানা যালামনা, আল্লাহ আমি অপরাধী, আমি নিজেকে অপরাধী বলে তোমার দরবারে দাবি করি। আমার আল্লাহ উনার ডাক শুনল না। সুবহানাল্লাহ বলি না? যখনই আল্লাহ পাক আল্লাহর কুদরতে আদম আলাইহিস সালামের চরিত্রের মধ্যে লজ্জাশীলতা দান করলো, সুবহানাল্লাহ বলি, গভীরের কথা খুব বুঝবেন। যখনই আদম আলাইহিস সালামের স্বভাবে, চরিত্রের মধ্যে আল্লাহ লজ্জা দিয়েছেন, এই লজ্জার অংশটা ঢুকাই দিলেন আল্লাহর কুদরতে, তখনই আদম আলাইহিস সালামের অন্তরে জাগ্রত হলো, আল্লাহ, আমি না বেহেশতে থাকা অবস্থায় বেহেশতের প্রত্যেকটা পায়ায়, প্রত্যেকটা কামরায়, প্রত্যেকটা কামরার দরজার চৌকাঠে তোমার নামের সাথে একটা নাম দেখতাম। আল্লাহ, এই নামের বরকতে কি আমাকে মাফ করা যায় না? সুবহানাল্লাহ বলি।
আদম আলাইহিস সালামের স্বভাবে, আদম আলাইহিস সালামের আখলাকে, আদম আলাইহিস সালামের চরিত্রে যখন লজ্জা অংশটা ঢুকাই দিল, আদম আলাইহিস সালাম বলতেছেন, "আল্লাহ, আমি যখন বেহেশতে ছিলাম, তোমার নামের পাশে সব জায়গায় একটা নাম দেখতে পাই, আল্লাহ, তুমি আমাকে সেই নামের বরকতে মাফ করিয়া দাও।" সুবহানাল্লাহ বলি। আমার আল্লাহ সেই নামের বরকতে আদম আলাইহিস সালামকে মাফ করে দিলেন। আমার বাবা আদম আলাইহিস সালাম তৎক্ষণাৎ মাফের সুসংবাদ পাইয়া এই শ্রীলঙ্কার স্মরণদ্বীপে দাঁড়াইয়া চার রাকাত শুকরিয়াতান নামাজ, না, সরি, দুই রাকাত শুকরিয়াতান নামাজ আদায় করলেন। সুবহানাল্লাহ বলি। মাফের সুসংবাদ পাইয়া যে দুই রাকাত শুকরিয়াতান নামাজ আদায় করলো, আমার আল্লাহ বলে, "এই আদম, তোমার এই শুকরিয়া আমার কাছে ভালো লাগছে, তোমার এই শুকরিয়াটা আমি তোমার সন্তানদের মধ্যে জারি রাখতে চাই।" সুবহানাল্লাহ বলি না। কি রাখতে চাই? তোমার সন্তানদের মধ্যে জারি রাখতে চাই। এই দুই রাকাত নামাজ আমার নবীর উপর ফজরের দুই রাকাত ফরজ হিসাবে আমার আল্লাহ সাবেত করেছেন। সুবহানাল্লাহ। উম্মতি মুহাম্মদের জন্য আমার বাবা আদম আলাইহিস সালামের শুকরিয়াতান দুই রাকাত নামাজ, এই নামাজকে আল্লাহ উম্মতি মুহাম্মদের জন্য ফজরের নামাজ ফরজ হিসাবে আল্লাহ ঘোষণা দিছেন। সুবহানাল্লাহ। ইমান পরিপূর্ণতা লাভ করবে লজ্জার মাধ্যমে। লজ্জা যদি আপনার ভিতরে না থাকে, তাহলে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, আপনি পরিপূর্ণ ইমানদার দাবি করতে পারবেন না, যতক্ষণ না আপনার ভিতরে লজ্জাশীলতা, আপনার লজ্জার কলঙ্কের যে একটা উপমা আপনার অন্তরে থাকবে, ভয় থাকবে। এই লজ্জাকে ভয় করাই মানে আমার আল্লাহকে ভয় করা। লজ্জাশীলতার মাধ্যমে, ক্ষুধা ভীরুতার মাধ্যমে একজন নেককার বান্দা যখন আল্লাহর দরবারে দুই হাত তুলবে, আমার আল্লাহ এই নেককার বান্দার হাতটা খালি ফিরাইতে আল্লাহও লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ।